হুম, পলাশদা তো দেরি করে ডিনার করে। রানী দিদি ভাই আছে, শম্পা আছে, রাজুদা আছে, সবাই আছে। সবার কমেন্টস পড়ে ফেলেছি, আর কোনো কমেন্টস নেই জমা। একটু জল খেয়ে নি। সবার ডিনার হয়ে গেছে? ডিনার নিশ্চয়ই হয়ে যাবে, পৌনে একটা বাজতে যায়, অনেক রাত হয়ে গেছে। রানী দিদি ভাই, তুমি যদি এলভি করো তোমার টাইমটা একটু বলে দাও। তোমার নাই, তুমি যদি নাইট করো নাইটের টাইমটা বলে দাও, আর যদি দিনে এলভি করো তোমার টাইমটা একটু বলে দাও রানী দিদি ভাই। আমি তাহলে তোমার এলভিতে ভিজিট করব। তুমি আমার এলভিতে এলে আমি তোমার এলভিতে ভালোবেসে চলে যাব। একটু বলে দাও তুমি কখন এলভি করো। রাজুদা কি করছেন বলো রাজুদা। শম্পা হাসছে। এ বাবা, আমার এখানে আটকে গেছে কমেন্টস, দেখেছো? দাঁড়াও দাঁড়াও, আমার কমেন্টস আটকে গেছে। নেক্সট উইক থেকে টাইমে চলে আসবো। ঠিক আছে শতাব্দী। কত কমেন্টস জমা হয়ে গেছে। বাবা। দিদি সকালে কমেন্টস বিকেলে পড়বো।
কত কমেন্টস জমা হয়ে গেছে। শম্পা হাসছে, রানী দিদিভাই আছে, আমি ডিনার করে নিয়েছি। শতাব্দী বলছে হ্যাঁ নাইট অন রইল। মিতা দিদিভাই বলছে ঘুমালাম। শম্পা আছে, রানী দি রানী দিদিভাই আছে। তুমি আমার, এটা কে? তুমি আমারটা কে? তুমি আমারটা কে একটু বলো। ব্লু দাও। না ব্লুটা তো দেবো, তুমি আমারটা কে একটু বলো। তুমি আমার বলে হাসছো ফোগলা হাসে দাঁতে, একটু বলো। ফোগলা হাসি হাসছো, তুমি আমার কে? তোমাকে আমি চিনতে পারছি না। বসে আছি রাজুদা বলছে। রানী দিদিভাই আছে, মিঠুদি আছে, সবাই আছে। আমি শনিবার নাইট করি। আচ্ছা শনিবার তুমি নাইট করো। শনিবার আবার একজন হলো, সব শনিবারই হচ্ছে আবার, আর শনিবার নেব না। রানী দিদিভাই একটু বলো, শনিবার ছাড়া অন্য টাইমে করো দিনে, একটু বলো। মৌমিতা আছে, সবাই আছে, মৌমিতা আছে, মৌমিতা আছে। আবুদা, মৌদি তুমি আমার এলভিতে ব্লু দাও। মৌদি তোমার এলভিতে আইডিটা ব্লু দাও। হুম।